আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আবু মুসা এই মুহূর্তে আছি কাসেমী গ্রুপের হচ্ছে অফিসে। কাসেমী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের যে অফিস সেটা কিন্তু বরগুনা টাউন হলের কাছাকাছি চরকলোনি বরগুনাতে। আমি এই মুহূর্তে আছি কাসিমির অফিসে, একেবারে সামনে। আমি আপনাদেরকে অফিসটা একটু ঘুরিয়ে দেখাবো। আসসালামু আলাইকুম। এটা হলো আমাদের কাসেমী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের অফিস। সরাসরি এখানে চেয়ারম্যান সাহেব আছেন এবং কাসিমির যে ম্যানেজার সাহেব তিনারা কিন্তু আছেন। আমরা তাদের সঙ্গে এখন একটু কথা বলবো এবং কাসেমী গ্রুপ সম্পর্কে জানতে পারবো। এবং আমি কিন্তু আপনাদেরকে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে যেটা হচ্ছে কাসিমির যে কোম্পানি বা যেখানে হচ্ছে প্রোডাক্ট তৈরি করা হয় কারখানায়, এবং কারখানার একটি ভিডিওতে সেখানে আমি বলেছিলাম যে কোম্পানির কিন্তু শেয়ার হোল্ডার তারা নিচ্ছে এবং যদি কেউ ডিলারশিপ নিতে চায় কোনো অঞ্চলে সেক্ষেত্রেও কিন্তু আপনারা চেয়ারম্যানের সঙ্গে হচ্ছে সরাসরি যোগাযোগের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। সেক্ষেত্রে আমি সম্মানিত কাসেমী গ্রুপের চেয়ারম্যান মুফতি আব্দুল্লাহ কাসেমী সাহেবকে আমি এ বিষয়ে একটু কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের আলহামদুলিল্লাহ এই কিছুক্ষণ আগেও একটা প্রজেক্টে আমরা ভিজিট করে আসছি, যেটা পানির প্রজেক্ট, এটা আপনারা সবাই জানেন। ইনশাল্লাহ আমরা অচিরেই কিছুদিনের মধ্যেই আমরা পানির প্রজেক্টটা শুরু করব। এই যে আমাদের পানির প্রজেক্ট শুরু হয়ে গেছে অলরেডি। আর আমাদের শেয়ার 50% শেয়ার আমরা মার্কেটে আমরা ছেড়েছি। প্রতি শেয়ার মূল্য হলো 5 লক্ষ টাকা, 1% মালিকানা। আর আমাদের ইনশাল্লাহ অচিরেই জমির প্রজেক্ট আমাদের শুরু হতে যাচ্ছে ইনশাল্লাহ। এটা একটা দীর্ঘস্থায়ী মেয়াদি একটা প্রতিষ্ঠান, ইনশাল্লাহ ঠকবেন না আশা করি। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, আপনার একটা টাকাও ইনশাল্লাহ খেয়ানত হবে না, আমানতের সাথে থাকবে। আর আমাদের বিশেষ করে আলহামদুলিল্লাহ একটা সুখবর হলো যে আমাদের নিজস্ব প্রতিষ্ঠানে নিজস্ব জমিনে আমরা প্রতিষ্ঠান করতেছি। আমাদের ফ্যাক্টরিটা নিজস্ব জমিনে আমরা মুভ করব কিছুদিনের মধ্যে ইনশাআল্লাহ। তো ভালো থাকেন, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ডিলারশিপের ব্যাপারে অনেকে জানতে চায় যে ডিলারশিপ।
আচ্ছা, ডিলারশিপের ব্যাপারে আমাদের সারা বাংলাদেশেই আমরা ডিলারশিপ দিয়ে থাকি। ডিলার এবং ডিপো ওপেন করেছি। ডিলারশিপ এক্ষেত্রে প্রফেশনাল ডিলার নিতে হলে 2 লাখ টাকা স্টক দিতে হবে। সারা বাংলাদেশে আমরা 20% আমরা ডিলার দিয়ে থাকি।
ধন্যবাদ।
ধন্যবাদ জানাই মাওলানা মুফতি আব্দুল্লাহ কাসিমি সাহেবকে, চেয়ারম্যান কাসেমী গ্রুপের। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু এই মুহূর্তে সরাসরি কিন্তু আমরা একেবারে যে কাসিমির যে অফিস, সেই অফিসে কিন্তু আমরা অফিস থেকে আপনাদেরকে দেখাচ্ছি এবং এখানে কিন্তু টেবিলের উপরে কাসিমির প্রোডাক্ট রাখা আছে, যে রানিং যে প্রোডাক্টগুলো যেগুলো বাজারে পাওয়া যায়, আপনারা চাইলে আপনার নিকটস্থ দোকান থেকেও কিন্তু এগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে কাসিমির হচ্ছে লিকুইড যে ভীম, লিকুইড ডিশ ওয়াশ যেটাকে বলা হয়, এবং এখানে কিন্তু আমি একটু ক্লোজ করে দেখাই যে এখানে কিন্তু কাসিমির যে বাটি ভীম, সে বাটি ভীমটা কিন্তু এখানে রাখা আছে এবং এটার সাথে কিন্তু আকর্ষণীয় একটা মাজুনি ফ্রি আছে। এবং এই এখানে যে কাসিমির যে এটা আমি আমার ভিডিওতে দেখিয়েছি আপনাদেরকে যে ফার্স্ট ক্লিন, এটা কিন্তু তারা কাসিমি নাম দেয়নি, কারণ সেক্ষেত্রে সেটা কিন্তু আমি সেই ভিডিওতে বলেছিলাম যে কেন তারা এখানে কাসিমি নামটা দেয়নি, যেহেতু কাসিমি একটি বরকতময় নাম, সেজন্য এই এটা টয়লেট ক্লিনারে এই নামটা দেওয়া হয় নাই এবং এর যার কারণে এটার নাম ফার্স্ট ক্লিন দেওয়া হয়েছে। তবে এটা কিন্তু কাসিমিরই প্রোডাক্ট। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই প্রস্তুতকারক বা বাজারজাতকারক কিন্তু ওই যে কাসিমি অ্যান্ড ব্রাদার্স গ্রুপ, এবং এখানে কিন্তু যে কাসিমির যে ডিটারজেন্ট, যেটা আসলে আপনাদের খুবই চাহিদা এবং খুবই সাড়া ফেলেছে যে প্রোডাক্টটা, সেটা কিন্তু এই যে কাসিমি সিনথেটিক ডিটারজেন্ট পাউডার। তো আপনারা যারা বরগুনা আছেন বা যারা বরগুনাতে থাকেন, তারা কিন্তু চাইলে এসে আপনারা অফিস ভিজিট করে নিয়ে যেতে পারেন এবং হচ্ছে সরাসরি আপনারা কিন্তু কারখানা দেখেও নিয়ে যেতে পারেন। আমি আমার ভিডিওতে বলেছি যে কারখানা কিন্তু একেবারে মেইন রাস্তার পাশে, যে কোনো গোপনে যে তৈরি হচ্ছে বা অবৈধ কিছু এরকম কিন্তু না। এবং অফিসটাও যদি দেখাই যে একেবারে কিন্তু যে মেইন রাস্তার সাথেই অফিস, যেটা চরকলোনি স্কুলের সাথেই, রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে সরাসরি কিন্তু মেইন রাস্তায়। এবং এখানে যে ছবিটা দেখা যাচ্ছে, যেটা আমি দেখিয়েছিলাম যে কাসিমির যে হচ্ছে ড্রিঙ্কিং ওয়াটার যেটা, সেটা কিন্তু এখন বাজারে এসে গেছে আলহামদুলিল্লাহ। আপনারা কিন্তু পাশাপাশি কাসিমির রানিং প্রোডাক্টের সাথে কিন্তু আপনারা সেই ইয়েটাও পাচ্ছেন। এবং এখানে যদি আমি আরো দেখাই, এখানে কিন্তু হচ্ছে কাসিমির যে মিনি শাওয়ার বারটা, সেটা কিন্তু এখানে আছে, যেটা অনেকে অবশ্য চকলেটও বলেছিল যেটা তো চকলেটের মতো দেখা যায়। আসলে চকলেটের মতো দেখা গেলেও আমি এখানে এটা নিয়ে আরেকটু কথা বলি যে এই সাবানটা কিন্তু আমরা বাজারে যে সাবানগুলো কিনি বা বাজারে যে মিনি সাবানগুলো কিনি, সেটা কিন্তু এই যে 20 mg, কিন্তু এটাও কিন্তু 20 mg। হয়তো বা ওই প্যাকেটগুলো ফুলানো থাকে বা হচ্ছে হাওয়া থাকে, যার কারণে বড় দেখা যায়, এটায় কোনো বাতাস থাকে না, যার কারণে কিন্তু এটা হচ্ছে চকলেটের মতো লাগে। এবং এটা কিন্তু অর্গানিক এবং ন্যাচারাল। এবং এখানে রাখা আছে যে কাসিমির যে বল সাবানগুলো, এই বল সাবানগুলো কিন্তু বাজারজাত হয়েছে, আপনারা চাইলে আপনাদের নিকটস্থ দোকান থেকেও নিতে পারেন। এবং অনেকে কমেন্ট করেন যে আমাদের পাশাপাশি আমাদের দোকানে কিন্তু পাওয়া যায় না। আসলে এক্ষেত্রে আমি একটা কথা বলি যে আসলে আমাদের এই কাসেমী গ্রুপের বিষয়টা হলো এটা ডিলারশিপের মাধ্যমে। এখন কাসেমী গ্রুপ তার অনলাইনেও সেল করে না যে আপনাকে অনলাইনে দিবে। তো সেক্ষেত্রে সম্ভবত আপনি যে এলাকার ওই এলাকায় ডিলারশিপ নাই বা ওই এলাকার ডিলার আপাতত নেই দেখে আপনি ওই এলাকার দোকানে পাচ্ছেন না। তবে আমি এতটুকু আশা দিতে পারি যে অতি শীঘ্রই আপনারা পেয়ে যাবেন। এবং কেউ যদি ডিলারশিপের মাধ্যমে হচ্ছে বিজনেস করতে চান কাসিমির সঙ্গে, তাহলে কিন্তু আপনারা সরাসরি আমি স্ক্রিনে কাসিমির চেয়ারম্যানের নাম্বার দিয়ে দেবো, আপনারা তার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এবং আপনারা চাইলে এসে বরগুনা জেলায় এসে, বরিশাল বিভাগ বরগুনা জেলায় এসে সরাসরি কোম্পানি দেখে সবকিছু বুঝে শুনে আপনি ডিলারশিপ নিতে পারবেন। এবং আপনি যদি চান যে শেয়ার হবেন, সেই সুযোগও কিন্তু আছে। অবশ্যই শেয়ার হতে হলে অবশ্যই আমি চাই যে আপনারা আসবেন, এসে সরাসরি অফিসে বসে আপনারা চেয়ারম্যানের সঙ্গে এবং যারা আসছেন কাসিমির দায়িত্বশীল সকলের সঙ্গে কথা বলে এরপরে আপনারা আপনাদের শেয়ারটা আপনারা বুঝে নেবেন। এবং এটা কিন্তু নোটারি পাবলিকের মাধ্যমে আপনাকে দেওয়া হবে ইনশাল্লাহ। আশা করি এখানে আপনি ঠকবেন না, কারণ উদ্যোক্তা যিনি তিনিও একজন মাওলানা মুফতি এবং এর সাথে যারা পাশাপাশি কাজ করেন সবাই কিন্তু হাফেজ আলেম এরকম লোকই কিন্তু বেশি। এবং যারা ডিলারশিপ নিচ্ছেন বেশিরভাগ কিন্তু আমি ভিডিওতে বলেছিলাম যে ডিলারদের জন্য যারা মাদ্রাসার শিক্ষক বা যারা মাদ্রাসায় পড়াশোনা করছি এরকম লোকদের ক্ষেত্রে কিন্তু ডিলারশিপের অগ্রাধিকারটা কাসেমী গ্রুপ বেশি দেয়। আসলে কাসেমী গ্রুপটা যেহেতু আলেম ওলামাদের একটি গ্রুপ, সেক্ষেত্রে এখানে আলেম ওলামাদের প্রায়োরিটিটাও কিন্তু বেশি দেওয়া হয়। এখানে কিন্তু যে কাসিমির যে একটা হচ্ছে পানি, এই যে পানির লিস্টটা এখানে দেওয়া আছে, আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি। এবং ও এটা হচ্ছে নিয়োগ পলিসি, সরি এটা হলো কাসিমের যে নিয়োগ পলিসি, এখানে আপনার নিয়োগের কিন্তু আপনি সবকিছু দেখতে পারবেন। এবং এখানে যদি আমি দেখাই যে সুবিধা সমূহ দেওয়া আছে, কোম্পানি ও কোম্পানির সকল প্রজেক্ট সহ মালিকানা, নোটারি পাবলিকেশনের মাধ্যমে রেজিস্ট্রেশন, সুদমুক্ত আজীবন হালাল মুনাফা প্রাপ্তির সুযোগ, ভবিষ্যতে সম্পদের মূল্য বৃদ্ধি কয়েক গুণ হওয়ার সুযোগ, যে কোনো সময় মালিকানা হস্তান্তর ও বিনিয়োগ বিক্রয় করার সুযোগ তো থাকবেই। তাহলে দেখতে পাচ্ছেন যে একেবারে কিন্তু আপনার চাহিদা মতোই কিন্তু তারা রেখেছে, আপনি যেভাবে চাবেন সেভাবেই কিন্তু আপনি এখানে বিনিয়োগ করতে পারেন এবং তাদের শেয়ার হোল্ডার হতে পারেন এবং আপনিও হতে পারেন একজন গর্বিত কাসিমির একজন অংশীদার বা একজন ডিরেক্টর, একজন শেয়ার আপনিও কিন্তু হতে পারেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে স্টিকারের মতো কিন্তু কাসিমির ইয়েটা রয়েছে, এখানে মূল্যটা দেয়া আছে, সম্ভবত এটা খুচরা যে মূল্য, দোকানের যে মূল্যটা, হ্যাঁ, তো এটা আগের, সরি এটা আগের। তারপর আমি একটু দেখাই যে প্রোডাক্টগুলো, যে কাসিমির 200 গ্রামের প্যাকেট আছে, 500 গ্রামের প্যাকেট আছে এবং 1 কেজির কিন্তু কাসিমির কোনো প্যাকেট নাই। এবং হচ্ছে 2 কেজির প্যাকেটের সঙ্গে কিন্তু আকর্ষণীয় তারা হচ্ছে গিফট দিয়ে থাকে। যে আমি ওই যে দেখেছিলাম যে বর্তমানে কিন্তু বালতি দিচ্ছে। আপনি যেটাই হোক, আপনি 2 কেজির যদি কোনো পাউডার আপনি খুচরা পারচেস করেন, অবশ্যই আপনি গিফট পাবেন। এবং এখানে কিন্তু পিছনে দেওয়া আছে যে কাসিমির যে বল সাবান এবং কাসিমি বাটি ভীম এবং কাসিমি যে টয়লেট ক্লিনার, এটা কাসিমি না, এটার নাম হলো ফার্স্ট ক্লিন। এবং এই ফার্স্ট ক্লিনারের সঙ্গে কিন্তু আপনি একটি আকর্ষণীয় মগ ফ্রি পাবেন। অবশ্যই আপনি আপনার মগ বুঝে নেবেন। এবং এই যে লিকুইড ভীম আছে, লিকুইড হচ্ছে আপনার হ্যান্ড ওয়াশ আছে। এবং ইনশাল্লাহ আগামীতে কাসিমির আরো অনেক প্রোডাক্ট আসবে, যেমন শ্যাম্পু বাজারজাত হবে ইনশাল্লাহ, এবং পানি কিন্তু অলরেডি বাজারজাত হয়ে গেছে। এখানে আরেকটা কথা বলি যে কাসিমের যে ডিশ ওয়াশটা, এই ডিশ ওয়াশের সঙ্গে কিন্তু মাজুনি ফ্রি। আপনি যখন খুচরা পারচেস করবেন অবশ্যই আপনি আপনার মাজুনিটা বুঝে নেবেন। এবং এখানে কিন্তু এই যে কাসিমের যে মিনারেল ওয়াটার, যে ড্রিঙ্কিং ওয়াটার, এটা দেখতে পাচ্ছেন, আমি আরো দেখিয়েছিলাম আপনাদেরকে। অবশ্যই খেলে বা আপনি যখন সচেতন নাগরিক অবশ্যই আপনি ভালো জিনিস নেবেন, ভালো জিনিস খাবেন এবং হালাল জিনিস ক্রয় করবেন এবং হালাল থাকবেন, হালাল খাবেন এবং কাসেমী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের সাথে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।